আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমরা দেখব যে নূরানী পদ্ধতিতে কিভাবে একটি আলিফ পড়াতে হয়। তো আমরা এখানে চক স্লেটে দেখাচ্ছি, আপনি অবশ্যই ব্ল্যাকবোর্ডে পড়াবেন। তো ব্ল্যাকবোর্ডে কিভাবে নূরানী পদ্ধতিতে একটা আলিফ পড়াতে হয় আমরা সেটাই দেখব। তাহলে চলুন দেখি কিভাবে পড়াতে হয়। প্রথমে আপনার দিকে বাচ্চাদেরকে মনোযোগ আকর্ষণ করার জন্য বলতে হবে, আপনারা সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন। এই কথা বলে আপনি এইভাবে চক নিয়ে উপর দিক থেকে টান দিবেন আর বলবেন যে আমার হাত কোন দিক থেকে কোন দিকে যাইতেছে, এইভাবে বলতে হবে। প্রথমবার বলার পরে অবশ্যই আপনাকে বলে দিতে হবে যে উপর দিক থেকে নিচের দিকে যাইতেছে। তারপরে আবার বলতে হবে আমার হাত কোন দিক থেকে কোন দিকে যাইতেছে। তখন বাচ্চারা বলবে যে উপর দিক থেকে নিচের দিকে যাইতেছে। আবার বলতে হবে যে আমার হাত কোন দিক থেকে কোন দিকে যাইতেছে। তখন আবার বাচ্চারা বলবে যে উপর দিক থেকে নিচের দিকে যাইতেছে। বাচ্চারা বলতে না পারলে অবশ্যই আপনাকে বলে দিতে হবে। তারপরে এতটুকু বলার পর এভাবে কয়েকবার করতে হবে। তারপরে আপনি বলতে হবে আপনাদের স্লেটের মাঝখানে এভাবে একটা লিখেন। তারপরে বলতে হবে স্লেট উল্টায় রাখেন। তারপরে বলতে হবে সকলে আমার মুখের দিকে দেখতে থাকেন, সকলে আমার মুখের দিকে দেখতে থাকেন। এমনভাবে বলতে হবে যাতে সবাইকে আপনার মুখের দিকে আকর্ষিত করা যায়। বলার পরে আপনি হেঁটে হেঁটে পড়াতে হবে, আলিফ আলিফ আলিফ, এভাবে হেঁটে হেঁটে পড়াবেন এবং বাচ্চাদের মুখের দিকে এমনভাবে তাকাতে হবে যে আপনি তাকে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করছেন। আলিফ একশতবার পড়াতে হবে। তারপরে পড়ানোর পর বলবেন স্লেট পরিষ্কার করেন, সকলে বোর্ডে দেখতে থাকেন, সকলে বোর্ডে দেখতে থাকেন বলে আপনি এইভাবে স্লেট ব্ল্যাকবোর্ডের ডান দিক থেকে পড়বেন এবং লিখবেন নিচে আলিফ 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 আলিফ, এভাবে লিখবেন এবং পড়বেন। তারপর বাচ্চাদেরকে বলবেন আপনাদের স্লেটের ডান দিক থেকে এভাবে লিখতে থাকেন, পড়তে থাকেন। তারপরে বাচ্চারা লিখবে এবং পড়বে এবং আপনি মাঝে মধ্যে তাগিদ দিতে হবে যে সবাই পড়েন, লিখেন, লিখেন, পড়েন। তারপরে আপনার কাজ হচ্ছে যে সমস্ত বাচ্চাদের লেখা খুবই দুর্বল তাদেরকে প্রথমে আপনি লেখা বানায় দিবেন, অর্থাৎ লিখে দিবেন এবং চকটা কীভাবে ঘুরাইতে হয়, কীভাবে ধরতে হয় সেটা দেখাইতে হবে। তারপরে বলবেন যে স্লেট দেখান, বলবেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, আরও সুন্দর করে লেখার চেষ্টা করবেন, এভাবে উৎসাহিত করতে হবে। তারপরে যেই কাজ, এতটুকু হলো কাজ নিয়ম অনুযায়ী। তারপরে যে কাজ সেটা হচ্ছে লেখা বানানোর জন্য আপনাকে এই কাজগুলো করতে হবে যে এক লাইনে তিনটি লিখে দেখান, এক লাইনে তিনটি এক লাইনে তিনটি করে দুই লাইন লিখে দেখান, তারপর এক লাইনে চারটি করে দুই লাইন তিন লাইন, এভাবে এক লাইনে ছয়টি করে, এক লাইনে পাঁচটি করে, এভাবে বারবারে লিখাতে হবে এবং লেখা সুন্দর না হওয়া পর্যন্ত এভাবে সময় যেভাবে আপনাকে সাপোর্ট দিবে সেভাবে, মানে সময় শেষ হওয়া পর্যন্ত আপনাকে এভাবে লেখাকে চালায় যাইতে হবে। এভাবে একটা আলিফ পড়াতে হবে এবং মিম ত এই দুইটি পড়ানোর একই নিয়ম এবং পদ্ধতি।
আগামী পর্বে আমরা আরেকটি ভিডিওতে ইনশাল্লাহ জোয়া কিভাবে পড়াতে হয় এবং ভাগের বর হরফের দাউর কিভাবে দিতে হয় সেটা দেখবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।